সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ZR শপের পক্ষ থেকে আপনাদের সকলকেই স্বাগতম। আমার সামনে দুটো প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এটা একটা আপনার পার্স হ্যাঙ্গার বা আপনার ব্যাগ হ্যাঙ্গার আমরা বলি এটাকে। এটা 6 পিস purse হ্যাঙ্গার বা আপনাদের বাসা বা আপনাদের যারা গৃহিণীরা আছেন বা আমার আপুরা যারা আছে তারা কিন্তু তাদের অনেক বেশি সাইড ব্যাগ থাকতে পারে বা পার্স তারা ইউজ করতে পারে। তো সেই পার্সগুলো আসলে ঠিকমতো অর্গানাইজ করার জন্য বা আপনাদের বাসায় একটা ভালোভাবে রাখার জন্য যে জায়গা বা থাকা প্রয়োজন সেগুলো কিন্তু অনেক সময় থাকে না। এক একজনের 3টা 4টা বা 5টা করে ব্যাগ থাকতেই পারে। তো সেই ক্ষেত্রে সেই ব্যাগগুলোকে বা সেই পার্সগুলোকে আমরা সুন্দরভাবে অর্গানাইজ করার জন্য এই purse organizer বা ব্যাগ হ্যাঙ্গারটা আমরা নিয়ে এসেছি। এটা আমি যদি আপনাদের খুলে দেখাই, এটা 6 পিস একটা ব্যাগ হ্যাঙ্গার আমাদের। এটা আপনারা 6টা ব্যাগ এখানে ইজিলি এবং খুব সুন্দর মতো অর্গানাইজ করে রাখতে পারবেন। আমি যদি একটু খুলে দেখাই এটাকে, এটা কিন্তু 6 পিসের একটা ব্যাগ হ্যাঙ্গার। আপনারা এটা ফোল্ডেবল, কিন্তু অবশ্যই এটা মনে রাখবেন, এটা ফোল্ডেবল। আর আপনারা চাইলে এটা দুই পাশেই কিন্তু ব্যাগ ইজিলি রাখতে পারতেছেন। এই পাশে 3টা রাখার জায়গা আছে, পাশাপাশি এই অপোজিট পাশেও কিন্তু 3টা রাখার জায়গা আছে। আর পাশাপাশি এটা এটা ঝুলানোর জন্য বা এটা হ্যাং করার জন্য কিন্তু এখানে একটা হ্যাঙ্গার সিস্টেম দেওয়া আছে, যেটার সাহায্যে আপনারা এটা ঝুলিয়ে রাখতে পারবেন। আর এটার মধ্যে যদি আপনার ব্যাগ বা পার্স যাই রাখেন না কেন, এটা কিন্তু ধুলো ময়লা পড়বে না, ধুলো ময়লা পড়ার কোনো সুযোগ নাই, কারণ এটার উপরে প্রোটেকশন দেওয়া আছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মোটা একটা প্লাস্টিক প্রোটেকশন এখানে দেওয়া আছে, যার কারণে এখানে আপনারা কোনো প্রকার কোনো ধুলো ময়লা পড়ার কোনো সুযোগ নেই। আর এই প্রোডাক্টটা খুবই লাইট ওয়েটেড একটা প্রোডাক্ট এবং কটনের এই কাপড়টা পুরো ফ্যাব্রিকটাই কটনের। সো এটাতে আপনারা ইজিলি ঝুলাইতে পারবেন বা হ্যাং করে রাখতে পারবেন। আপনাদের যে পার্সগুলো আছে বা সাইড ব্যাগগুলো আছে, আপনারা ইজিলি এই জায়গায় সেটা রাখতে পারবেন, খুব ইজিলি অর্গানাইজ করে রাখতে পারবেন। যেটা আপনারা বাসা বাড়িতে অনেক সময় দেখা যায় বিভিন্ন জায়গায় রাখতে হয়, ছড়িয়ে ছিটিয়ে রাখতে হয়, তো সেই ঝামেলা থেকে আপনারা এখান থেকে মুক্তি পাচ্ছেন আর কি। সেই জন্যই আমরা এই পার্স হোল্ডার বা ব্যাগ হোল্ডারটা নিয়ে এসেছি, যাতে আমরা সহজেই কাজগুলো করতে পারেন। আর যারা এই ধরনের প্রোডাক্ট পছন্দ করেন বা নিতে চাচ্ছেন তারা অবশ্যই কিন্তু আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনারা সেখানে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, অথবা আমাদের প্রোডাক্ট ডেসক্রিপশনে আমাদের ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে www.zrshopbd.com, আপনারা সেই লিঙ্কেও কিন্তু ঢুকে আমাদের কাছে এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। আমাদের কাছে প্রোডাক্ট অর্ডার করা খুবই সোজা, আপনারা জাস্ট আপনাদের ফোন নাম্বার, অ্যাড্রেস এবং আপনার নাম দিলেই চলবে। আর অগ্রিম কোনো প্রকার কোনো টাকা আমাদের কাছে দিতে হবে না অর্ডারের জন্য। আপনারা জাস্ট আপনাদের নাম, ফোন নাম্বার এবং অ্যাড্রেস দিয়ে অর্ডার করবেন। আমরা 72 ঘন্টার মধ্যে চেষ্টা করব আপনার প্রোডাক্টটি আপনার হাতে পৌঁছে দেওয়ার জন্য। আর যেটা সবসময় কিন্তু চেষ্টা করে আপনাদের কাছে ইউনিক এবং প্রিমিয়াম কোয়ালিটির যে প্রোডাক্টগুলো আছে সেগুলো প্রোভাইড করার। সো আপনারা নিশ্চিন্তে এই প্রোডাক্টগুলো ইউজ করতে পারেন। আমরা এগুলো অনেক সেল করছি, আমাদের কাছে স্টকও আছে এখনো অনেক। আমরা প্রায় 500-700 মতো এগুলো ব্যাগ হোল্ডার আমরা সেল করে ফেলছি অলরেডি, যার কারণে আমরা এই প্রোডাক্টগুলো আপনার কাছে নিয়ে আসছি। সো এগুলো নিয়ে কোনো কমপ্লেন আমাদের কাছে নেই, আপনারা ইজিলি এটা দিয়ে কাজ করতে পারবেন। আর আমাদের কাছে হিউজ স্টক আছে, আপনারা চাইলে অর্ডার করতে পারেন। সো আমি আর কথা বাড়াচ্ছি না, সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন সেই পর্যন্ত, আসসালামু আলাইকুম।